Guys, আজকে আমরা তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই যে,
এটা কি?
এটা আম।
আম?
হ্যাঁ।
এখানে তো অনেকগুলো আম, তুমি ধরতে পারছো?
হ্যাঁ।
তুমি তো অনেক বড় হয়ে গেছো। কেমন লাগতেছে তোমার কাছে আম ধরে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে?
হুম।
আম তুমি খাইবা?
খাবো।
খাবা? আচ্ছা ঠিক আছে।
দেখো, আমি গাছের থেকে একটা আম ধরতে পেরেছি। এই আমটা এখন আমি পারবো। গাছ থেকে আমি আমটাকে টানতাছি, এই আমটা তো আসতেছে না। কিরে, আম তো অনেক শক্ত, টান টান করে আমি পারতেছি না।
ইয়া,
এ দেখো, আম নিয়েছি, আম।
আপনার দেখতে ইচ্ছে হচ্ছে।
দেখো, আম নিয়েছি। আম, আম পাকা। আম।
কষ্ট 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 বাইরে কষ্ট কষ্ট বলে না, বলে কষ্ট কষ্ট।
এই আমটা পেরে তো আমি অনেক খুশি। আমটাকে নিয়ে একটু হাঁটাহাঁটি করতেছি। আমার আঙ্কেলরা এখানে আরো আম পাড়তাছে। দেখো অনেকগুলো আম, আমি কিন্তু আরো আম পারবো। তো আমি গাছের কাছে গিয়ে আম পাড়তাছি। আস্তে আস্তে অনেকগুলো আম হয়ে গেছে। দেখো আমি আরো একটা আম পাড়তাছি। আমগুলো কিন্তু আমি হাত দিয়ে ধরতে পারছি, এই জন্য আমি ভীষণ ভালো লাগতাছে। কাঁচা আম আমার অনেক পছন্দ। লবণ মরিচ দিয়ে খাওয়া হবে।
আর নিও না তো, ছোটগুলো কেন নিতেছো বাবু?
অনেক বড়, এটা বড়।
এটা বড়।
লবণ মরিচ দিয়ে কে কে আম খেতে পছন্দ করো? দেখো অনেকগুলো আম, আমার অনেক পছন্দের।
সে বাবু, তুমি এতগুলো আম কেন পারছো?
খাবার জন্য।
খাবার জন্য? কি বলে, এতগুলো আম তুমি খাইতে পারবে? হ্যাঁ, এদিক টাকা বলো তো, কাঁচা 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 আম খাবা? হ্যাঁ নাসির বাবু, তুমি কি খাইতেছ?
আমি আম খেতেছি, জুস।
জুস?
হ্যাঁ।
এখানে তো অনেকগুলা জুস তোমার সামনে এখন।
আমি সবগুলোই খাবো।
সবগুলো খাবে?
ওয়াও, জুসটা খেতে তো অনেক ইয়াম্মি ইয়াম্মি। আমার কাছে জুস খেতে অনেক ভালো লাগে। এটা কিন্তু অরেঞ্জ জুস, আমার অনেক পছন্দের।
নাশিয়া, তুমি কি সেমাই খেতে পছন্দ করো?
না আম্মা, আমার কাছে ভালো লাগে না, মিষ্টি খেতে পছন্দ হয় না। তোমরা খাও। আসলে আমার পেটে ব্যথা করতেছে, সেই জন্য আমি সেমাই খাবো না। তোমরা সবাই খাও। আমরা এক চাচু বাড়ি আসছি, এখানে আমাদেরকে অনেকগুলো নাস্তা দিয়েছে। এ দেখো অনেক নাস্তা।
তবে আমি আনার খাচ্ছি। আনার অনেক পছন্দের। তোমরা কে কে আনার খেতে পছন্দ করো? আজকে এই পর্যন্ত, আবার পরে নতুন ভিডিও আনবো, তোমরা সবাই দেখবে। Like and subscribe. আল্লাহ হাফেজ।